জয়েন হয়ে যান। তো আমাদের অডিয়েন্স অনুযায়ী আমাদের সাথে কেউ যুক্ত হতেছেন না, সবাই ফ্রি টাইমে একটু জয়েন হয়ে যান। আমাদের যে লাইভটি দেখতেছেন বা পরবর্তী দেখবেন, তারা লাইভটি একটু শেয়ার করে দিবেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাটানি তো হয়ে গেছে, হয়ে গেছে।
দুই দিন তারিখ। দান হারিস না।
বাইরে আলবা না?
বাইরে আলবাম।
ইনই?
হ্যাঁ, ইনো তিরপল দিছে, বাইরে বালা লই যায় না।
সামানা, তুই বাইরে আলবা না।
থুয়ে দে।
থুয়ে দে। ভাই না। কিছু কথা কই ইউটিউব।
আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভাই বন্ধুরা, যে যেখানে আছেন যুক্ত হইয়া যান। Arman official 06। ইয়া, এটা পেজ না YouTube channel. Arman official 0, কত এটা?
0.6।
ও, 0.6 YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর ভাই, আপনারা একটু আমাকে একটু সাপোর্ট করেন, আমাদের পেজটা ভাই একটু ডাউন হয়ে গেছে, আমাদের ইউটিউব চ্যানেলটা ভাই একটু ডাউন হয়ে গেছে।
এমন ট্রেড দিছি।
এই যে লোকটা দেখতেছেন আমাদের, উনি আসলে অনেক সুস্থ আছে। না রে, আসলে আর লাইভ চলছে। ওদের ফোনটা আমি সময় নেই। আর কারণটা হইলো, আমাদের কন্টেন্টগুলো কিরকম হয় না হয় সবাই কমেন্টে জানাবেন।
জয় বাংলা। ধান কাটবি না, একটু বেটা, বাংলা ধান কাটা।
তাহলে আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। ভাই, আমাদের ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে, সবাই একটু পাশে থাকবেন। আপনাদের তো ভালোবাসাই সব কিছু।
তারিখ গেলে আরেকবার 30 তারিখ ছাড়বো, দুই ভাই করে।
কই যাওয়ার কথা হয়েছে?
নেত্রকোনা। 8টার সময় যাওয়ার লাগবো।
কয়জন পরীক্ষা দিছে?
তাহলে আমাদের গ্রাম অঞ্চলের দৃশ্যগুলা কিরকম হয়, অনেক মনে হয় যে দেখতে অনেক ভালো হয়।
পরীক্ষা দিছি মেলা 800-র উপরে আছে আর মেলা হলো পরীক্ষা দিছে না, প্রায় মানে 300-400 গুলো পরীক্ষা দিছে, আর পরীক্ষা দিছে না।
দেখেন ধান কাটতেছে। আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট প্রতিদিন আপলোড করে থাকি।
আইসি না আমরা আমরা পূর্ব বেলাতে মনে হয় 12টা মতো গেছে না, মাত্র তিনজন গেছে।
যারা যুক্ত আছেন কমেন্টে জানান কেমন আছেন, কোথায় থেকে অ্যাড হয়েছেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওই ইয়া হিরণ্যবতী ছেলেটা গেছে না, গেছে না। আরে না এলে পরে সিয়াগুলা না এই হল রুম আটলো না।
দেখ।
পুলিশ জানে কইছে আমরা জানি কতগুলা নাই তো আছে। আসলে ওটা আমি কয়ে দিছি মনে মাত্র 2 থেকে 250 গুলা পরীক্ষা দিছি।
আসলে তো আমিও জানি।
চট্টগ্রাম পরীক্ষা দিছি না, হ্যাঁ
আসেন, যাদের হাতে সময় আছে লাইভে যুক্ত হয়ে যান।
70টা বেশি,
250 80-90 টাকা লাগবে।
80-90টা না ওটা 250-তে প্রায় 100-150 রাখে।
সবাই কিছু কথাবার্তা বলি দেন। ওই লোকটার হাসিটাই কোনো মনোরম,
আর 80টা
লোকটার ভাবভঙ্গিটাই অন্যরকম হয় দেন।
ভিড় ধরে সাইকেল সাইকেল
যারা যুক্ত আছে কমেন্টে
আইজো
টানা মারছে, টানা দিয়ে লম্বা হচ্ছে।
রগা। আরে হুম আমাদের চাই আঙ্গুল রগ দিবস দেবো কিন্তু
টিয়া লাগবো খাবার বানায়,
দেখ মানে হরে দিছে
টিয়া লাগবো খাবার বানায়।
একটা অর্ডার দিছি আর কি
অর্ডার this মাঝে দিতে কাজ করছ
বগা
রং রং বানানি সমস্যা বানাইলাম।
রং বানায় বানায়।
রঙে বানায় আমি একটা অর্ডার দিছি 70 টাকা দে,
যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। রঙে ঢঙ্গে দিন শেষ, রঙে ঢঙ্গে দিন শেষ হয়ে যাচ্ছে।
একটা ঠিক রাখতে হবে।
170 টাকা দে অর্ডার দিছি। হুম
কেমন দেখছি না বাবা।
ভাই কেউ কেট কেটে
ওই তারা নিতেছে
যেখানে আছেন আমাদের
কিন্তু
কাটতে বাইরে নাম কাজ
লাইভে যুক্ত হয়ে যান। Arman official
কাটা
অর্ধেকটা নিবা গাদাও
06 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না তো নাই
দুইটা কামলা দুই কাটা কাটতে বাইরে
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন,
কাটা দুইটা কামলা ভিতরে
পাশাপাশি বেল কোডিং অন করে দিবেন,
সারা।
বেলকটিং।
তাহলে আপনাদের মাঝে ভিডিও, আমরা ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে পৌঁছে যাবে।
হুম
ভিডিওগুলো সবাই দেখবেন, কেমন হয় না হয় কমেন্টে বলবেন।
হ হুম
আমরা নতুন মানুষ, ভিডিওর ভিতরে কোনো কথা ভাষা যদি ভুল হয় সবাই কমেন্ট দৃষ্টিতে দেখবেন, কেউ কিছু নিয়ে খারাপ ভাববেন না।
এই ছবি তুলা ঘুড়িটা করে কালার বানায় চুড়ে এমন এডিট দিছে রেডি মারতে মারতে বেহুদা মানে।
ভিডিও করতে না তারা।
হ্যাঁ
আর যে মোবাইলটা দিয়ে লাইভ চলতেছে, মোবাইলের এই যে ডিসপ্লেটা ভাই পাল্টাইছি, কিরকম মানে ক্লিয়ার দেওয়া যায় না
ভিডিও করো ছবিটা আমি দেখো বেহুদা বানায় আছে রেডি মারতে মারতে।
মাথাটা
বা কিরকম দেওয়া যায় কমেন্টে বলে দিবেন।
আমার ফেসবুকের কভার ফটো দাদা একটা বানাই আনো,
বাইরে 35 3 ঘন্টা
সাইকেল গানটা খুব না।
কোনটা?
সাইকেলের গানটা।
কের সাইকেলের গানটা?
সাইকেল কো?
সাইকেল আনার একটা।
কিবা দিছ?
আর একটা লয়ে গেছি বাজারে। সাইকেল পুরান হইলে গানটা খুব।
তেল ছাড়া চলে না ওই গাড়ির ইঞ্জিন, সময় মতো না পাইলে বুক করে চিনচিন। যৌবন বিটা শুকাইয়া যা আইলো না দেশের বাড়ি, চালা ওইসা জৈবনে গো, চালা ওইসা জৈবনের গাড়ি।
গিটার।
পানি তলে গেছে, পানি হয়ে গেছে।
তো লোক নিতে ঠিক আছে।
লাইভ হচ্ছে 10 মিনিট।
11টা।
11টা হয়ে গেছে।
তাহলে আপনাদের মাঝে আরেকজন ভাই আছে, একটু ওনার সাথে কথা বলেন। একটু ধরছেন, একটু মোবাইলটা ধর, একটু 1-5 মিনিট কথা কও।
তারপরে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা দোয়া আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকেই আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
5 লাখ হয়ে যাচ্ছে।
জিরাইলো বেটা, কি জিরাইলে এবার ফগলে দেখলাম আমি বইলো নিবার গেল গা।
তো
সকালতে একটা টাকা খেয়েছি আর আমরা আগায় আগাতেছি না একটা।
আস্তে আস্তে কাটতেছে না, এর লাগে আগে।
আমরা গ্রাম অঞ্চলের মানুষ দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য অপূর্ব সুন্দর।
শহীদদের একটা ফোন দাও।
আমি কেটে গেছি অপূর্ব দৃশ্য দেখেছি না।
এক্সিলেন্ট।
বগাস আমার শরীরে গুতা মারে হিয়েন অ্যাক্সিডেন্ট দেয় যাচ্ছে।
Hello guys, nice your beautiful.
জেগে থাকি দয়াল রে, হইলাম আমি
ওই যে শিল্পী দেন দেন।
গলা সাইডে
মহারোগী রে, আমার গলা গেছে
এই যে দেখতে পাচ্ছেন সাইডে যাচ্ছি পায়
কেন জায়গায় গলা ঠিক
আমাদের বাউল গলা গেছে গা ঠান্ডা।
হ্যাঁ। কে খায়ো শুন না খায়ো ঠিক আছে।
একটু বাং খাই একটু খাইলি গলা ফেলে দিবি।
আল্লাহ বেটা মুর্শিদ আমার স্পিডে খাই হারে আমার গলা।
মাগ না খাইলে তুই আমি
আমাদের এদিকে
সিদ্ধ না সুইট করতে আইবো।
আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের এদিকে কি হচ্ছে জানি না।
হাসা তো
বৃষ্টির ফাঁকে ফাঁকে গাছের ফাঁক দিয়ে একটু রোদ দেখা যাচ্ছে।
সারা নিশি জেগে থাকি।
আসলে যারা শিল্পী না সেরান সেরান ব্যক্তি গান দেখে ব্যক্তি।
তো
হ্যাঁ রশিদ ভাই কাই নাহলে মুসলিম গান খুশি কিবা
ইউটিউবে লাইভ, ইউটিউবে না,
হ্যাঁ
তাই অনেক কয়দিন ধরে কানা গলার অবস্থাটা বুঝাই যে যারা গান আসলো কোনটার মধ্যে সেও
আমাদের এই ইউটিউবে দৈনিক ভিডিও দেওয়া হয়, ফানি ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তাইলে গানও কইছি গানও কইছি আসলে গান দেখে গান করলে তো সেই ঘন্টা তুমি জানো বেটা শুনো
জানি না দেশের মানুষ কোথায় গেছে,
যে শুনেন লেকচার গান করছো এমন গান কইতাছে গলা ফ্যার ফ্যার করতেছে ঘের ঘের করতেছে রে গান জানেন না না লাইন ধরে গলাটা গেছে লগে লগে রাখি বেসা না শুনেন এই গান যাচ্ছে যেটু হ্যাঁ এমন সুন্দর গান কইছে ইয়া
আগে লাইভে আসলে অনেক প্রচুর মানুষ হতো।
যা
যা
রোজার মধ্যে রোজার রাজা
তুই যা যা ধান কাটগা।
ধান কাটা যা।
এই শিবারটা তুললিয়া বাইরে আনতে ঘুরে এলো না বেটা তারা
এখন আমাদের এদিকে ধান কাটার সিজন। এই যে আমাদের একজন দেখতেছেন ফালতু লোক, ধান কাটা রাইখা এখানে বসে আড্ডা মারতাছে।
হুম
উচ্চ জায়গায় একটা হিট ধরানো গেল আব্বাই করতে জানেন তো বেটা হাতে
এই যে এই পোলাটা দেখতেছেন,
ডেঙ্গা আদার ডেঙ্গা ওটা
কিসে
এটা কামে ফাঁকিবাজ, ও খালি ওর বাপের খাটায়, বাপে কাজ করলে ও কাজ করে না।
আরে না ইয়া হয়েছে যে কাহিনী ধরানো লাগে
যা তোর মুখ কথা সেন্দা
আর এই যে পোলাটা দেখতেছেন, পিছনটা দেখা যায়
ইউটিউব তো এটা সিটান দিতে তুলবি
দুনিয়ার বাটপার সিটার।
ও মানুষের শুনাইতেছে
তো ভালো মানুষের ভালো বলবো, বাটপার সিটারকে বাটপার সিটারই বলবো।
দে
কন্টেন্ট
যাই হোক দর্শক ভাইরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে,
বাইরে তো আরাম লাগবে শুরু করলা না
তাহলে আমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, দেখবেন।
নুনু তো হইলে বাড়ি নিয়ে যেত না বুঝছো, ভাঙ্গে হয়ে যাবে।
20 টাকা 20 টাকা ড্রেস করবো
যে যেখান থেকেই আমাদের এই ইউটিউবের লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন।
আমার নাম গা অর্ধেকটা নিবা গা অর্ধেকটা দিলবা
লাগলে নিয়ে গরু
তোমরা যে বুদ্ধি বুদ্ধি দিতে জীবনে কাজ করতে না।
মানুষ সকাল না বেটা বেটা কি মাত্র বুদ্ধি কম
হুম
দে অত দে
ওরও কাজ হাজার
কি স্বরূপ বেটা বেটা বুঝতে লেছি
হাজার টাকা ফোন কথা কিনতে পারবা।
হ্যাঁ।
কথা নেব।
3 কাঠা জমি বন 5,000 টাকা লাগবে।
লুকাসে গল্লা নিবো, অর্ধেক নিবো গা।
যে যেখানে আছেন ভালো থাকেন, আর কমেন্টে জানান কেমন আছেন।
লুকাসে অর্ধেক নিবো গা ক্ষেত কাটিয়া।
নাও।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী লাইভে।
সাড়ে চার কাটা আছে।
ভাই সাপোর্ট মিলন ব্রো। জি ভাই অবশ্যই। তো সবাই একে একে সবাইকে সাপোর্ট না করলে তো কেউ সামনের দিকে যাইতে পারবে না।
গলা
তো সবাই সবার সাথে থাকবেন।
তারা তারা দা আদি কাটতে আদি অর্ধেক
তো লাইভটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী লাইভে।
সব দিয়ে।